সুদি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনারা হয়তো অনেকেই জানেন লন্ডনের পর আমেরিকাতেও ডিম থেরাপি চলছে সমান তালে ডক্টর এডমস তার যে রাজাকার আলবদর বাহিনী তার যে জুলাই সন্ত্রাসী তাদেরকে নিয়ে ডক্টর এডমস যেখানেই যাচ্ছে সেখানেই মানুষ তাকে ডিম থেরাপি দিচ্ছে তাকে বিশাল শোডাউনের মাধ্যমে গো ব্যাক হোম বলে মানুষ চিল্লাচ্ছে এবারে একটা বিষয় অনিদানযোগ্য এবার যখন ডক্টর আমেরিকা তো তাদেরকে দাওয়াত দিয়ে নিচ্ছে না জাতিসংঘের সদস্য রাষ্ট্র একশো তিরানব্বইটি এই একশো তিরানব্বইটি রাষ্ট্রের সরকার অথবা রাষ্ট্রপ্রধান সবাই কিন্তু জাতিসংঘ দ্বারা আমন্ত্রিত এখন রাষ্ট্র কতজনের বহন নিয়ে যাবে সেটা রাষ্ট্রের ইচ্ছা রাষ্ট্র সেটাকে রাষ্ট্রীয় সফর করবে নাকি সরকারি সফর করবে বেসরকারি সফর করবে সেটাও রাষ্ট্রের ইচ্ছা আমরা অতীত দেখেছি রাজনৈতিক সরকার যখন ছিল তখনও বিশাল বহন নিয়ে প্রধানমন্ত্রীকে বা প্রেসিডেন্টকে এই জাতিসংঘের অধিবেশনে যান এবার সাম্প্রতিক সময়ের একটা কমন ফ্যানোমেনা হচ্ছে ডক্টর ডিউনুস যেখানেই যাচ্ছে সেখানেই জনগণের রোষে অতীত হচ্ছেন এই জনরোষ থেকে বাঁচতে এবার ডক্টর ডিনুস তার সাথে করে বিএনপির দুইজন নেতা জামাতের একজন নেতা এবং এনসিপির একজন নেতাকে নিয়ে গেছেন তো নিয়ে যাওয়ার পরে তার ধারণা ছিল তারা মনে হয় ভালো একটা ট্রিটমেন্ট পাবে অর্থাৎ তাদেরকে কেউ ডিম মারবে না তাদের বিরুদ্ধে কেউ কালো পতাকা প্রদর্শন করবে না তাদের গলায় জুতা দেওয়া সবই রাস্তায় প্রদর্শন করবে না কিন্তু তা হয়নি বিএনপির লোকেরা ওই কানাগুলিতে যাই দাঁড়িয়েছিল ছিল জামাতের লোকেরাও তাদের নেতাকে নিয়ে ব্যস্ত ছিল ডক্টর ইনুস এবং তার পালিত পুত্র যে এনসিপি তাদেরকে কিন্তু কেউ পাত্তাই দেয়নি এখন শেষ পর্যন্ত কি হলো ডক্টর ইনুস একটি বিশেষ দরজা দিয়ে বিশেষ সিকিউরিটি নিয়ে একা একা চলে গেল আর ফখরুল এই পাটোয়ারি যারা এবং জামাত নেতা ওদেরকে ছেড়ে দিল একা মানে আলাদা পথে যার কারণে জনরসিপত্রিত হলো আপনারা দেখেছেন এই পাটোয়ারি এই রাজাকারকে রাজাকার পুত্রকে এই একাত্তরের ঘাতক দালালদের যে মানে প্রতিনিধি তাকে জনগণ বেদম উপহার করেছে কি দিয়ে ডিম দিয়ে তাও আবার পচা ডিম এই পচা মুরগির ডিম দিয়ে যেই পরিমাণ অভ্যর্থনা আমেরিকাতে তারা পেয়েছে সেটা মনে হয় তাদের বাকি জীবনে মনে রাখবে একটা জিনিস খেয়াল করে দেখেন তারা লন্ডন যাচ্ছে লন্ডন যখনই আসতেছে তারা এই রকমের অভ্যর্থনা পাচ্ছে তারা আমেরিকায় যাচ্ছে সেখানে অভ্যর্থনা পাচ্ছে জাপান গিয়েছে সেখানেও এরকম পেয়েছে এখন ইউরোপের যে দেশে আসুক যেগুলো সভ্য দেশ এরকম কোন দেশে গেলে তাদের কিন্তু রক্ষা নেই বিষয়টা যদি খেয়াল করে দেখেন ব্রিটেনে আমেরিকায় অস্ট্রেলিয়ায় কানাডায় বাংলাদেশের টোটাল যে পপুলেশন তার একটা ছোট্ট অংশ থাকে ধরেন আঠারো বাঘের দুই বাঘ বা আঠারো ভাগের দেড় বাঘ এক থেকে দেড় কোটি মানুষ পৃথিবীর বাইরে থাকে আর ষোলো থেকে সাড়ে ষোলো কোটি মানুষ বাংলাদেশের ভেতরে থাকে এই এক দুই কোটি মানুষের মধ্যে যদি ব্রিটেন আমেরিকায় এই পরিমাণে আওয়ামী লীগের উপস্থিতি হয় অর্থাৎ বিএনপি চাইতেও বেশি জামাতের চাইতেও বেশি এনসিপি চাইতেও বেশি তাহলে বাংলাদেশে যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে বিএনপির চাইতেও বেশি জাতীয় পার্টির চাইতেও বেশি এনসিপির চাইতেও বেশি জামাতের চাইতেও বেশি অর্থাৎ একক দল হিসেবে বাংলাদেশে যে সবচেয়ে বেশি মানুষ সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা হচ্ছে এবং তাদের কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ আছে বাংলাদেশে নিষিদ্ধ থাকার কারণে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া কানাডা যেখানেই ডক্টর যাচ্ছে সেইখানেই মানুষ তাকে প্রতিবাদ করে বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের সাথে জড়িত বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত মহান মুক্তি সংগ্রামে নেতৃত্ব দানকারী দল এই দেশকে একটা ফকিন্নি রাষ্ট্র থেকে মধ্য আয়ের দেশে উন্নতি করা যে দল সেই দল আওয়ামী লীগ যেই দল পদ্মা মতো বিশাল কর্মযোগ্য করেছে সেই দল আওয়ামী লীগ যেই দল মেট্রো রেল করেছে এবং বাংলাদেশের চট্টগ্রাম থেকে বাজার পর্যন্ত রেল লাইন করেছে এবং অসংখ্য ফ্লাইওভার রাস্তা ঘাট ব্রিজ কালবার্ট স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মসজিদ মন্দির মোক্টব মাদ্রাসা সব কিছু করেছে সেই দলটিকে আপনি ব্যান করছেন কেন করছেন কারণ আপনি জানেন আপনার যে পালিত পুত্ররা আপনি যাদের উপরে ভর করতে চান বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ জামাতে ইসলামী এনসিপি তহিদি জনতা এরা কেউই আওয়ামী লীগ ভোটে দাঁড়ালে পাত্তা পাবে না অর্থাৎ বাংলাদেশে শুধু আওয়ামী লীগ করে এরকম মানুষের সংখ্যা একান্ন পার্সেন্টের উপরে যার কারণে সবাই মিলিয়ে যদি একটা মোর্চা করে আওয়ামী লীগকে ঠেকানো যাবে না এটা আমাদের কথা না এটা ডক্টর ইনুসের অ্যাসেসমেন্ট এই অ্যাসেসমেন্ট করে তিনি পেলেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনের সুযোগ পায় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করে ডক্টর ইনুস যেইভাবেই মেনুপুলেশন করার চেষ্টা করুক বৃহত্তর জনগোষ্ঠীর ক্ষোভের কারণে বৃহত্তর জনগোষ্ঠীর অংশগ্রহণের কারণে এবং আওয়ামী লীগের সাথে থাকার কারণে কোনোভাবেই ডক্টর সুবিধা করতে পারবেন না তাই তিনি তার যে পরামর্শদাতা তাদের সাথে পরামর্শ করে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখছেন তা আপনি কতদিন আওয়ামী লীগকে বাইরে রাখবেন এই যে ডক্টর ডিনুস আমেরিকায় গিয়ে যেভাবে তার সাঙ্গপাঙ্গদেরকে একলা রেখে নিজে পালিয়ে গেলেন ঠিক কদিন পরে এই সাঙ্গপাঙ্গরা যারা দেশে সন্ত্রাস করছে দুর্নীতি করছে চাঁদাবাদি করছে অগ্নিসংযোগ করছে মামলা বাণিজ্য করছে তাদেরকে কতদিন থেকে ডক্টর বাসায় রাখবেন আমার বিশ্বাস হয় না বেশি দিন পারবেন দিন থাকতে সাধনা করেন মানুষের কাছে পেরে যান বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেটাকে বৈধতা দিন এবং বাংলাদেশে নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করুন তা না হলে আমেরিকায় ইংল্যান্ডে এবং জাপানে দল থেরাপি খেয়েছে আপনার দল বাংলাদেশেও খুব তাড়াতাড়ি এই থেরাপি শুরু হয়ে যাবে ছেলেরা জেগে উঠছে ছেলেরা এখন বসে নাই প্রতিদিন ঢাকায় মিছিল হচ্ছে প্রতিদিন চিটগং রাজশাহী খুলনা বরিশাল যশোর কুষ্টিয়া গাজীপুর কুমিল্লা নোয়াখালী ফরিদপুর ফিরোজপুর সব জায়গায় মিছিল শুরু হয়েছে মানুষের এই মুক্তির গান মানুষের এই জয় গান ডক্টর ইউনুসের পক্ষে থামানো সম্ভব নয় আপনারা যারা ডক্টর ইউনুসের দালাল হয়ে আপনারা যারা ডক্টর ইউনুসের পালিত পুত্র হয়ে মনে করছেন ডক্টর ইউনুস আপনাদেরকে স্বর্গে নিয়ে যাবে না এই আমেরিকান নিউ ইয়র্কে জনেব ক্যানেডি বিমানবন্দরে যেভাবে আপনাদেরকে রেখে পিছনের দরজা দিয়ে উনি পালিয়ে গিয়েছেন তার অনেক দেশের নাগরিকত্ব আছে কদিন পরে যখন পারবেন না তখন তিনি কিন্তু পালিয়ে যাবেন আপনারা এই বাংলাদেশেই থাকতে হবে এই বাংলার জমি নেই এই মধুমতির তীরেই আপনাদেরকে মানুষ সমাধি করবে তা না হলে আপনারা যে কাজ করছেন এটার পাইচিত হবে না আসুন ডক্টর ইনুসকে আমরা যেভাবে প্রতিরোধ করছি বিদেশে বাংলাদেশেও আপনারা জেগে উঠুন তাকে প্রতিরোধ করবেন তার ল্যাংটা বাহিনীকে প্রতিরোধ করবেন এবং তার গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী চাঁদাবাজ বাহিনী দর্শনকারী অগ্নিসংযোগকারী লুণ্ঠনকারী হল দখলকারী এবং মার্কেট দখলকারী টেম্পো স্টেশন দখলকারী ইজারাঘাট দখলকারী এই বাটপার চোরদেরকে না বলে তাদের কাছ থেকে বাংলাদেশের কন্ট্রোল ব্যাক করবেন যেমনটি আশঙ্কা করা হয়েছিল ঠিক তেমনই ঘটলো পচা ডিম এবং গালিগালাজ তার সঙ্গে অভ্যর্থনা জানানো হলো